Yes. It can be like a Puede ser como un oso. Físico snoring. Sí, pero cuando es físico, inhala, inhala no, exhala. No brr, brr, brr. Y cuando exhala, hay ronquido. Inhala, no, inhala, exhala, no toca. Brr. Y cuando That's exhala, physical snoring. hay ronquido. Esto es físico. That Eso se arregla by changing the position of cambiando la posición en la que está durmiendo. Like o cambiando that. la almohada. স্যার বললেন দুই ধরনের নাক ডাকা হতে পারে একটি হল শারীরিক নাক ডাকা আরেকটি হল সেই নাকডাকা যখন কোনো আত্মা এসে আপনার সঙ্গে শুচ্ছেন স্যার বললেন কেউ কি আমাকে বিশ্বাস করবেন তিনি আরও বললেন যখন কোনো আত্মা এসে আপনার সঙ্গে শোবেন তখন আপনি জন্তুর মতন আওয়াজ করে ঘুমবেন স্যার আওয়াজ করে দেখালেন বলেন এই রকম জান্তব আওয়াজ হবে হ্যাঁ এটি হয়তো কোনো বাদুর বা অন্য কোনো হিংস্র পশু আপনার সঙ্গে শুয়ে আছেন শারীরিক নাক ডাকাতে শ্বাস যখন নিচ্ছেন কোনো নাক ডাকা নেই যখন শ্বাস ছাড়ছেন তখন খালি আওয়াজ হবে সেটিকে আপনি ঠিক করে নিতে পারবেন মাথাটিকে একটু ঠিকভাবে রেখে যেমন ঘাড়ের নিচে একটি বালিশ দিয়ে এইভাবে আপনি শুতে পারবেন এতে বাতাসটি নাক দিয়ে সহজভাবে বেরিয়ে যেতে পারবে আবার কখনো কখনো শোয়ার ঘরটি বেশি ঠান্ডা থাকে কখনো কখনো ঠান্ডার কারণে নাকের ভিতরে অসুবিধা সৃষ্টি হয় তখনও নাক ডাকে তাই খুব বেশি ঠান্ডা ঘরে শোবেন না